নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে সকালবেলা ওঠা মাত্রই দেখলাম আকাশটা রোদে ভরে গেছে। তার সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে পেঁচা তুলোর মতো উড়তে থাকা সাদা সাদা মেঘের ভেলা। আমরা সবাই জানি আশ্বিন মাসের আগমন বার্তা কিন্তু আর বেশি দূরে নয়, অনেক কাছে পৌঁছে গেছে মা দুর্গা। তাই এই সুন্দর আকাশ আমরা প্রায়শই দেখতে পাব। আর আমরা সবাই জানি বৃষ্টি হওয়ার পর এক ঝলক রোদে কিন্তু আমাদের প্রকৃতির সৌন্দর্য আরও বেড়ে যায়। এখন সেই প্রকৃতির সৌন্দর্যটাই উপভোগ করার সময়। চলুন, আমি এত সুন্দর প্রকৃতির কিছুটা মুহূর্তের ছবি ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা উঠে স্নান করে আমাদের প্রথম কাজ যেটা হয় সেটা হলো ঠাকুরের কাজগুলো আমরা সবার আগে সেরে নিই। আজকেও তাই আমি তাড়াতাড়ি করে ঠাকুরের সমস্ত জিনিসপত্র কাজকর্মগুলো সারছিলাম এবং ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমি মায়ের কাছে জানলাম যে লক্ষ্মী মায়ের বাঁ পাশে নারায়ণকে রাখতে নেই, ডান দিকে রাখতে হয়। আমি এই ঠাকুরগুলো নতুন করে সাজিয়েছিলাম শ্রাবণ মাসের আগে। আমি অজান্তেই একটা ভুল করে ফেলেছি। এটা আজকে একটা ছোট্ট টিপস। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু যেটা রয়েছে সেটা কিন্তু শিব নিয়েই কিছু কথা আমি বলতে চাই, যেটা অনেকেই জানেন, অনেকে জানেন না। শিব সম্পর্কে কিভাবে পুজো করা হয়, কিভাবে তাকে সন্তুষ্ট করা হয়, কিভাবে পুজোটা করবেন, কিভাবে বেলপাতা দেবেন, কী ধরনের বেলপাতা দেওয়া যাবে না, এই সমস্ত জিনিসগুলোই আমি আজকে আপনাদের কাছে তুলে ধরব। দেখুন, রোদ ঝলমলে আকাশে কিন্তু এই ছোট্ট এক টুকরো বেলপাতা কতই না সুন্দর দেখাচ্ছিল, তাই আমি এটাও একটু ভিডিও করছিলাম। যাই হোক, তো এবার আমি পুজো করব। সবার প্রথমেই দীপটা জ্বালিয়ে নেব, এরপর ধূপ জ্বালিয়ে নেব। যেটা আগে থেকেই বলে রাখি যে প্রদীপ এবং দীপ, ধুনা, আপনি যদি ধুনা জ্বালেন সেগুলো জ্বালানোর পরেই কিন্তু পুজোটা শুরু করবেন, তাহলে ভালো হয়। পুজো শেষে কিন্তু এটা করবেন না। যাই হোক, তো আমি ভগবান শিবের এখন পুজো করব। তো ভগবান শিবের শঙ্খ এবং ভগবান শিবকে ভালোভাবে ফুল দিয়ে সাজিয়ে নেব। তার আগে বলে রাখি, আজকে কিন্তু আমি বেশি ফুল পাইনি, কারণ কালকে রাতে বৃষ্টির কারণে ফুলের অনেক কুঁড়িই নষ্ট হয়ে গিয়েছিল, যার জন্য গাছে খুব একটা বেশি ফুল হয়নি।
তো যাই হোক, আমি সবার প্রথমেই শিবের মাথায় বেলপাতাটা দেওয়ার চেষ্টা করছিলাম। আর দেখুন, এখানে আমি কিন্তু ভুল করেই বেলপাতাটা উল্টো দিকে দিয়ে দিয়েছি। এটা কিন্তু কখনোই করবেন না। সব সময় ও উল্টো পাশটা, অর্থাৎ ভেতরের যে মানে সামনের দিকের বেলপাতাটাই কিন্তু চাপানোর চেষ্টা করবেন শিবের মাথাতে। আর ওই বেলপাতাটা ছিল শুকনো, তাই কিন্তু শিবের মাথাতে ওখানটায় যাচ্ছিল না, পড়ে যাচ্ছিল। তাই কখনোই, এটা একটা টিপস, এটাই কিন্তু আজকের ভিডিও, যে কখনোই শুকনো বেলপাতা শিবের মাথায় অর্পণ করবেন না। সব সময় বেলপাতাকে ধুয়ে বা তাতে জল ছড়িয়ে তারপরেই কিন্তু শিবের মাথায় দেওয়া উচিত। তো যাই হোক, আমি তো এটা ভুল করেই আজকে খেয়াল না করেই করে ফেলেছি। এই ভুলটা কিন্তু আপনারা কখনোই করবেন না। আর তারপরেই বলে রাখি যে পুজো করার পর খুব সুন্দরভাবে আপনি ভগবান শিবের মাথায় জল ঢালবেন। তো দেখতেই পাচ্ছেন আমার শিবকে কিন্তু পুজো করা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমি শিবকে জল বাতাসা দিয়ে তার সামনে ধূপ দীপ ঘুরিয়ে নেব। তো আজকে আমি ভোগে দিয়ে কিছু সেরকম দিতে পারিনি, আজকে বাতাসা দিয়েই পুজো দিয়েছি। সোমবার দিন আমি চেষ্টা করব অন্য কিছু শিবকে অর্পণ করার জন্য। তো যাই হোক, তো এইবার আমি যেটা বলবো যে শিবের কিছু সুন্দর বাণী। একদিন শিব এবং পার্বতী দুজনেই স্বর্গে বসে আছে। এমন সময় শিব দুর্গাকে বলছে, সরি পার্বতীকে বলল যে, হে পার্বতী, তুমি কি সুখী হতে চাও? তখন পার্বতী বলল, হ্যাঁ অবশ্যই। তখন শিব বলল, তাহলে আমার এই কথাগুলো তোমাকে কিন্তু মানতেই হবে। পার্বতী বলল, অবশ্যই স্বামী, আপনি বলতে পারেন। পার্বতীকে বলল যে, তুমি কখনোই আমাকে মিথ্যে কথা বলবে না, আমার কাছে কোনো কথাই কিন্তু লুকিয়ে যাবে না এবং আমার প্রত্যেকটি কথা তুমি শুনে চলবে, তাহলেই কিন্তু তুমি সুখী হতে পারবে। এবং এই তিনটি জিনিস যেই দাম্পত্য জীবনে যেই দাম্পত্যরা মেনে চলতে পারবে তারা কিন্তু অত্যন্ত সুখী হবে এবং তাদের জীবনে সুখ নেমে আসবে। ভগবান শিবের এই বলে যাওয়া বাণী যদি আমরা সবাই ফলো করতে পারি, মেনে চলতে পারি, আমরা সবাই আমাদের স্বামী এবং বাড়ির বড়দের কথা শুনি, তাহলে একটা পরিবারের সাথে সাথে একটা দাম্পত্য জীবনও কিন্তু অনেক সুন্দর হয়ে উঠবে, অনেক সুন্দর। যাই হোক, আজকে শিব নিয়ে এইটুকুই কথা আমার বলার ছিল। তারপর যেটা বলবো সেটা হলো আমার আরও নানান দেবদেবীর কথা। তো দেখতেই পাচ্ছ যে আমি শিব পুজো করার পরেই কিন্তু সমস্ত আমার যে দেব এখানে রয়েছে জগন্নাথ, জগন্নাথ দেবকে ফুল, তুলসী পাতা দিলাম। এখানে মা মনসা রয়েছে, এখানে রয়েছে মা কালী তারা, আর এখানে রয়েছে, এখানেও মা কালী রয়েছে। এখানে শিব দুর্গার একটি ছবি রয়েছে, তারপর লোকনাথ, তারপর রয়েছে মা সরস্বতী, তারপর এখানে আমার ছোট্ট নাড়ুগোপাল রয়েছে, যেটা আমার খুব প্রিয়, এটা আমার সোনা। আর তারপর যেটা রয়েছে যে এখানে কৃষ্ণ ঠাকুর রয়েছে, নারায়ণ রয়েছে, লক্ষ্মী রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে। এটাকে পঞ্চতন্ত্রই বলা হয়, পঞ্চতন্ত্র রয়েছে। তো যাই হোক, আমি সমস্ত দেবদেবীকে এখানে পুজো করে নিচ্ছি। এটা মা শীতলা রয়েছে, শীতলা মাকেও জল, তুলসী, বেলপাতা দিলাম। কেন কি আজকে বললামই যে খুবই কম অল্প ফুল পেয়েছিলাম, তাই ফুলগুলো যেগুলো পেয়েছি সেগুলো মানে দেখাই যাচ্ছে না আর কি। ওই ছোটো ছোটো যেই ফুল টুলগুলো ছিল ভালো, সেগুলোই দিয়েছিলাম আর কি। তো যাই হোক, আমি এখানে যে সুন্দরভাবে সমস্ত দেবদেবীকে সাজিয়ে নিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।